দুই বউয়ের মারামারি নিয়ে এবার কথা বললেন অভিনেতা শাকিব খান। শাকিব খানের দুই স্ত্রীর সর্বদা কাদা ছোড়াছুড়ি নিয়ে বিরক্ত সোশ্যাল মিডিয়াও। অভিনেত্রী মানে তাদের সাজ পোশাক নিয়ে কথা হবে, তবে তর্ক বিতর্ক সর্বদা প্রথম সারিতে রাজ করেন shabnam bubly ও অপু বিশ্বাস। বাবার অধিকার বা স্বামীর অধিকারকে ঘিরেই তাদের এই যুদ্ধ। সবার মাঝখানে রয়েছে শাকিব খান, যাকে নিয়েই টানা হ্যাচড়া। অবশেষে মুখ খুললেন শাকিব খান, জানিয়েছে অপু বিশ্বাস জীবনে আছে, তার সাথে কথাবার্তা হয়, তবে শবনম বুবলির সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই শাকিব খানের। সন্তানের প্রতি সর্বদা দায়িত্ব পালন করে শাকিব খান, কিন্তু তার জীবনে শবনম বুবলি অতীত। শাকিব খান স্বীকার করেছে ভাইরাল ভিডিও তারই। শাকিব খান, অপু বিশ্বাস ও জয় সেদিন নাকি সুপার শপে গেছিল বসুন্ধরার, এবং সেখান থেকে ফিরে অপু বিশ্বাসের হাতের রান্না তিনি খেয়েছে এবং সেদিন তার সাথেই ছিলেন শাকিব খান। অপুর মর্যাদা সর্বদা উপরে, সন্তানদের প্রতি সর্বদা দায়িত্ব পালন করতে চান বাবা শাকিব খান।
অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে। মেনে নিয়ে গেছি, অনেক কিছুই বলিনি, অনেক কিছুই চুপ রয়েছি, because I love my son.